আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকে 14ই ফেব্রুয়ারি রোজ শুক্রবার, পবিত্র জুমার নামাজের আগেই আমরা চৌবাড়িয়া হাটে কিছু ভিডিও করার চিন্তা ভাবনা করছি, তার জন্য চলে আসছি। তো এখান থেকে আপনাদেরকে আমি প্রথমে ছোট গরুগুলো, প্রথম পার্ট ওয়ানে ছোট গরুগুলো দেখাবো, এরপরে পর্যায়ক্রমে বড় গরু দেখাবো। তো আপনারা দেখতে পাচ্ছিলেন যে প্রথমে যে সাদা গরুটা দেখতে পাচ্ছিলেন, এই গরুটার বয়স চার দাঁত বললো, চার দাঁত, চার দাঁত। সে 80+ দাম চেয়েছিল। গরুটা একেবারে পিওর দেশি, খুবই সুন্দর দেখতে। ওজনের কথা বললে হয়তো বা এটা 90 কেজি ওজন ধরতে হবে, 2 মনের বেশি। ও 100 কেজি দাবি করছে। তো ও ফাইনালি 76,000 নিবে। মুন্ডুমালার লোক তুমি, তাই না? মুন্ডুমালার ভাই, মুন্ডুমালা থেকে এসছে ভাই। তো আমাকে চিনি, সিটি হাটেরও ব্যবসায়িক। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই ধরনের গরু এখন পর্যন্ত একটু রিজনেবল আছে। ওরা বিভিন্ন গ্রাম থেকে সব গরুগুলো কালেকশন করে থাকে। তো আর আপনাদেরকে আমি আপনাদের জন্য শুক্রিয়া জ্ঞাপন করছি, আপনাদের দোয়াই একটু সুস্থ হয়েছি। সুন্দর এই গরুটা 1,12,000 দাম চাইছে, দাম দর হচ্ছে। বড় ভাই কত দাম বললেন?
80।
80। তো ব্যাপারীতে দাম দর হচ্ছে। তো আমার যেটা মনে হচ্ছে এটা অন্য যে 90-এর উপরে বেচা কিনা হবে। এই গরুটা দাঁত হয়নি, বয়স হয়নি, ওজনের কথা বললে 85 কেজি ওজন হয়তো বা ধরতে হবে। ভাই এটা কত কি নিবেন আপনি একবারে? 70-এর সামথিং নিচে। 60 ভাঙবেন না? 60 ভাঙেন, আমরা গরুটা দেখি। 60 মানে 60 ভাঙে সামথিং, বেশি না, 57, 58, 58,000 দিবেন?
65-র উপরে দাম আছে।
65-র উপরে আপনার বেচার ইচ্ছা, তাহলে তো হবে না। দাঁত হয়েছে কি? দাঁত দাঁত হয়নি, দাঁত হওয়ার সম্ভাবনা আছে।
না, দাঁত নেই।
দেখছিলেন ল্যাম্পি স্কিনে গরুটা ভাঙচুর হয়ে গেছে, এবারে গায়ে অনেক দাগ। দাম চাচ্ছিল 65। ভাই বেচা কিনা কেমন কি? 50 ভাঙবেন?
না ভাইয়া, হবে না।
50-এর উপরেই। ভিউয়ার্স, 1,73,000-এ চৌবাড়িয়া থেকে এটা বিক্রি হয়ে চলে যাচ্ছে। 6 মণ ওজন টার্গেট করে চার দাঁতের গরুটা চলে যাচ্ছে, দেখছেন মাত্রই বেচা কেনা হলো 1,73,000। ওজন আনুমানিক তার করে যে 6 মণ প্লাস হবে।
ও নিজেই দাম
হ্যাঁ, এই গরুটা ভাই 92 চাইছে, আমরা 80 ভাঙতে বললাম। ভাই ফাইনালি একটা বলে ফেলেন, লাইভে কিনে ফেলে গরু, বলেন।
হবে না দাদা।
কি হবে না?
দাম বলেন আপনি।
80-তে দিবেন?
না।
কত দিবেন বলেন?
90 দাম।
আমরা কিনে না বাড়ির লাই কিনে না গ্রাম থেকে আপনি ভালো দেখেন।
80 আর 90 এ তো হয়ে গেছে মাঝে কাছাকাছি।
ভাই আপনি বলে দেন, আপনি বলে দেন তাহলে হবে নাই দাদা।
বলেন ছোট দাম বলেন, বলেন। 500 নেবেন আর কত?
হ্যাঁ 1000 কম নেবো।
কত? 80 500 বললাম, যদি 80 500 তো 1000 দিব আমি, জান 81 হলে দেন।
না দাদা, দাদা হবে না দাদা, কিনতে নাই দাদা, কিনতে নাই। আমরা গ্রাম থেকে কিনলাম, বাড়ির গরু না, আমরা ব্যবসায়িক।
যাক, তাহলে আপনাকে আর কিছু বলার থাকলো না, হলে ছোট করে বলে দিলে হবে।
দেখেন
এই এটা কত? এটা কত?
চা দাম 86 ভাই। আপনাকে দেওয়ার লেগে বললাম ওটা নিয়ে যান।
এই গরুটা আমরা 100 কেজি প্লাস, মানে 110 কেজি ওজন ধরছিলাম। দামটা মোটামুটি 81 দিয়ে ফেলেছি, আর ও 89 মোটামুটি হয়ে গেছে কাছাকাছি। আর এই গরুটার ওজনের কথা বললে এটা 90 কেজি ওজন ধরছি আমরা। এটা দুই দাঁতের গরু, এখানে কানে মুখে দাম দর চলছে।
ওটা ভালো বুঝতে পারলেন
ভাই কত দাম চাইছে? 86 চেয়েছে। আর ভাই কত বললো? এখনো দাম বললেন। ভাই তো বললেন দাম, ভাই কত দাম বললেন?
দাম বলছি দাদা, এখানে বলিনি কিছু, শুনছি।
আচ্ছা এখনো কিছু, আচ্ছা শুনতেই আছেন এখনো।
আপনাকে নিয়ে যান তখন কইবেন যান।
কি 70 75 কিছু তো একটা বলতে হবে, কত কি ইচ্ছা?
দিবালে তো বলেছি গোটা গরু কোনোই নাই।
ভিউয়ার্স, আমরা হাটে থেকে এই গরুটা 73,000-এ কিনলাম, চার দাঁতের। আপনারা দেখতে পাচ্ছেন এই গরুটা মাত্র হলো, এবং আমাদের এই গরুটা হলো 83,000-এ। আমরা এটাকে বলছিলাম যে 110 কেজি গোস্ত হবে, দুই দাঁতের গরু।
110 কেজি বেশি গোছ হবে, 3 মণ গোছ আছে এগুলো।
আচ্ছা যাই হোক, কম বেশি আগান। আমরা দুইটা গরু সাইড করলাম, আরও গরু কেনা লাগবে। ভিউয়ার্স দেখছিলেন আমরা এই দুইটা গরু আমাদের কেনা হলো 73, চার দাঁতের গরু, সাদাটা 73,000 আর লালটা 83,000। আপনাদেরকে এখন একটু ভালো করে দেখাই। আমরা দাম দর করছিলাম, দেখতে পাচ্ছিলেন। ওজনের হিসাবে আমরা এটাকে 110 কেজি ওজন ধরছি, আর এটাকে মোটামুটি 90 কেজিতে একটু শর্ট হতে পারে, এই হিসাব করে নিয়েছি।
ব্যবসায়িক মানুষ লই আমরা যে
কত হলে দিবেন? কত
বলেন আপনারা,
কত কত ফাইনাল বলেন, দাম বলেন
আমি ছোট করে চাইছি 80,000।
কত? 65 দিয়ে দিতে পারবেন কি? হলে বলেন। 75। দাঁত হয়েছে মানে হয়ে যাবে, গ্যাপ হয়েছে। কত কি হলে বেচবেন? হ্যাঁ বলেন, ছোট দাম বলেন। 60 ভেঙে কি? 60-এর উপরে দাম। এর বয়স হয়েছে?
কোনটা?
কত কি দাম চাইছেন? হ্যাঁ, 115। বেচবেন কিসে? মাথাটা বাইর করেন, মাথা তো ওর মধ্যে ভরে দিয়েছে।
যেভাবে বাঁধেছে
আসলে কি হলে বেচে দেবেন একবার বলে দেন তো।
এই জায়গাটা
90 হবে? কততে হবে?
দাম বলে
90 দাম না ভাই?
কথা বলেন দেখাবো।
তেল মাখালছে তো তেলটা
ভাই বলেন তো কি হলে বেচবেন?
15 চাইছি।
আমি 90 বলেছি, কি হলে হবে সেটা বলে দেন। 100-র উপরে? 100-র উপরে হবে না, 90 হলে এটা আজকে আমি ভিউয়ার্স, দুই দাঁতের গরু, লাল গরু, খুবই অযত্নে বেড়ে ওঠা গরুটা, এখানকার চুটের রুম উঠে গেছে। ভাই 76,000 নিবে আর আমরা 72,000, 4,000-এর ডিফারেন্স। আমরা দাম দর করছি। আমি ওজন এটার 100 কেজি ধরেছি, 100 কেজিতে একটু কম হবে। বয়স হয়েছে এটার?
হয়েছে দুধা
কত দাম নেবেন?
দাম 120।
বেচবেন কততে?
বলেন কত দিবেন?
100 ভেঙে কি
হবে না ভাইয়া,
100-র উপরে দাম পাচ্ছেন?
উপরে দাম হচ্ছে ভাইয়া।
ভিউয়ার্স, আমাদের সঙ্গে আমাদের মেহমান আছে ভাই নরসিংদী ইটাখোলা থেকে, এবং আমার বড় ভাই আছে। আমরা একসঙ্গেই দাম দর করছি, কোনোটা পছন্দ হয়ে গেলে আমরা নিয়ে ফেলবো আর কি। আপনারা দেখতে পাচ্ছিলেন আমদানি, ব্যাপক আমদানি। এখানে দাম কিন্তু কম চাচ্ছে না গরুওয়ালারা, অনেক বেশি চাচ্ছে। এর মধ্যে মোলামুলি করে কেনার চেষ্টা করছে। ওই ভাই কত হলো এটা? 70,000। আমরা এই গরুটা দাম দর করছিলাম, এটা একটা মুন্ডি গরু, শিং নাই। ও লাস্ট 77,000 নেবে। আমরা এটাকে 75,000 পর্যন্ত দাম দিয়েছি। দাম চাওয়া ছিল 85। আপনারা দেখতে পাচ্ছিলেন মুন্ডি। এই গরুটার ওজনের কথা বললে মোটামুটি আপনার 90 কেজি প্লাস হতে পারে। দর্শক, বেচার
বেচা দাম 92।
92। বয়স কয় দাঁত?
ওই লড়ছে একবারে, মানে একবারে হয়ে গেছে আর কয়েকদিন পরই, মানে
ভিউয়ার্স দেখছিলেন 3 মনে একটু শর্ট হবে গরুটা, মোটামুটি 110 কেজি প্লাস হবে।
জিনিস এখানটা
95 দাম চাচ্ছে। কি 85 ভাঙা যাবে?
না
আপনি তো 95 দাম চাইলেন, 85 ভাঙবেন না?
কেনা চাইনু জানেন আপনারা দেখাবে ওই আপনার সাথে বেশি কথা বলা যাবে না।
হ্যাঁ, একবারে ফাইনাল দাম কি?
92 দাম
85 ভেঙে কি
না।
1,10,000? বেচে কিনা কেমন হবে?
90-এর নিচে আসে না? 90-এর নিচে। আপনার কালোটা কত? কত? একই দাম, একই। এগুলো সব 95 টার্গেট করছে এরা। বয়স হয়েছে, বয়স বয়স কত দাম চাচ্ছেন? কত দাম চাইছেন এটার? 125। ছুটবে কিসে? হ্যাঁ ভাই, কি হলে বেচবেন বলে দেন একবারে, কি হলে বেচবেন? 100 ভাঙবেন না? 100 ভাঙলে কথা বলেন। অজয় ওই ভাই বলছে অল্প একটু ভাঙলে। হ্যাঁ ভিউয়ার্স দেখছিলেন, দেখার মতো একটা সুন্দর শাহিওয়াল গরু। ওজনের কথা বললে 4 মণ ওজন ধরতে হবে এটার। আপনারা একবার গঠনটা দেখেন। বয়স কয় দাঁত? বয়স
এখনো দাঁতে নেই।
এখনো দাঁতই হয় নাই, কি বলেন? কত কি দাম চাচ্ছেন এটার?
230।
2,30,000। বাড়ি কোথায় আপনার?
বাড়ি মান্দা।
মান্দা। আসলে এটার বেচা কিনা কেমন হবে, মানে আসল দামটা বলে দেন, কি হলে এটা ছুটবে?
দরাদরি না করলে 180 দাম লাগে।
180। এই যে আমি সুন্দর গরু বললাম, এর জন্য কি দাম বেশি চাইলেন?
না না,
আসলে 180 বেচার ইচ্ছা।
হ্যাঁ
150-তে দেওয়া যাবে?
100 একবার 70 দাম করছে ভাই, 70 করতে একবারে।
একবারে 70, তাও আপনি দেননি। ভিউয়ার্স দেখছিলেন, তাকে 1,70,000 দাম বলেছে, সে দেয়নি। আসলে আপনাদেরকে আমি বলে রাখি, আমি যখন কোনো গরুর তারিফ করি একটু দূর থেকে করি, যাতে গরুওয়ালা একটু শুনতে না পাই। আমি এর জন্য খুব বেশি জোরে কথা বলি না। তবে গরুটা আপনারা দেখতেই পাচ্ছেন, পাগুলো ভালো আছে, মোটামুটি পা, মোটা মোটা পা আছে। এটা গরুটার দাঁত হয়নি। ভিউয়ার্স, আমাদের একটা ফলোয়ার খুবই সুন্দর একটা গরু নিয়ে এসেছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। ভাইয়ের নাম কি?
আমার নাম খায়রুল ইসলাম ভাই।
খায়রুল ভাই। কোথা থেকে আমাকে ফলো করেন?
এটা আপনার নিয়ামতপুর উপজেলা ভাই,
নিয়ামতপুর। কোন গ্রাম?
নিয়ামতপুর উপজেলা, বাহাদুরপুর ইউনিয়ন, বাহাদুর কলেজ।
এটা কি বাসার গরু?
এটা বাসা করে, হ্যাঁ ভাই, এটা ব্রাহ্মা জাতের বীজ ছিল ভাই।
ব্রাহ্মা যাদের বীজ দেওয়া ছিল, এটা কি গাভীর পেটের?
হ্যাঁ, নিজের, আমি নিজে ডাক্তার ভাই।
আচ্ছা, তাহলে আপনি যে না আমার একজন ফলোয়ার, আমাকে নিয়মিত ফলো করেন, তা এই গরুটা আমার কাস্টমারের জন্য কেমন কি দাম চেয়ে রাখছেন?
আপনার চা দাম 265 ভাই,
আচ্ছা, বেচা দাম কেমন কি?
30 টাকা ছাড় দেবো।
30 হলে ছাড়ার ইচ্ছা আছে। বয়স কয় দাঁত এটার বলেন?
বয়স দুই দাঁত কি বলে হলো
পাগুলো খুবই স্ট্রেট, কেবল 2 দাঁত হয়েছে। আমি যদি কাছে থেকে দেখাই, তার সঙ্গে আমার ফলোয়ারের সঙ্গে এখনই পরিচয় হলো, সে আমাকে বললো যে আমার ভিডিও রেগুলার ফলো করে সে।
তো নিজেই বীজ দিতে ভাই, নিজেই আয় করবো
আপনি নিজেই বীজ দিয়েছেন, মাশাআল্লাহ, অনেক সুন্দর। তো
ব্রাহ্মা।
আপনারা দেখতে পাচ্ছিলেন সে ব্রাহ্মা বীজ করেছিল, বলছে ক্রস ব্রাহ্মা।
আমি নিজে ভাই
আমার কাছে গরুটা মনে হচ্ছে হাটের মধ্যে সবচাইতে ভালো গরু এটা।
তোমার 1000 টাকা।
দাঁত হয়নি, 13 মাস বয়স। কি কি হলে বেচা কিনা হবে এটার?
30-35 হলে বেচ কিনা হবে। 130-35,
115 ভাঙে না?
130-35 হলে না, 20-এ ভাঙবে না।
না 15 ভাঙবেন কি তাই বলছি আমি। আমি তো আপনার এই বুঝতে পারলাম, কিন্তু 20ও ভাঙবেন না? আমি তো আপনার
20 দাম দিচ্ছে ভাই, হবে না। 20-21 দাম দিচ্ছে।
ভিউয়ার্স, আমরা এখানে আরেকটা বড় গরু আছে, এটা আমরা দেখাবো। মোহনপুরের থেকে আসে, রেগুলার গরু নিয়ে আসে। আজকের কালেকশন হচ্ছে এটা। অনেক হাইট, মোটামুটি 60 ইঞ্চি হাইট, পাগুলো দেখার মতো। তো আমরা এই গরুটার দরদাম করে দেখাবো। ভাই দাঁত তো হয়নি নাকি? কত কি দাম চাইছিলেন?
চালে ভাই 85 চাচ্ছি, 65 হলে দিয়ে দেবো জান, লস হবে তাও 65 হলে বেশি।
বেচলে বেচার মতো 65 হলে দিয়ে দেবেন। বিশাল গরু ভাই, খুবই দাম মোটামুটি রিজনেবল চাইছে। ভাই 150-র নিচে কি আসা যায়?
না, মেলা উপরে দাম হচ্ছে 150,
150-র উপরেই দাম হচ্ছে। আচ্ছা, ফোন নাম্বার তো সবুজেরটা।
60-এর নিচে না, আমারটা দিয়ে দিচ্ছি, সমস্যা নেই।
হ্যাঁ আচ্ছা, আপনার ফোন নাম্বার। ভাই এটার বয়স কয় দাঁত? বয়স 4 দাঁত থেকে 6 দাঁত। কত দাম চাচ্ছেন? 3,70,000, 2,70,000। আচ্ছা, অনেক উঁচু গরুটা, মোটামুটি এটা 60 ইঞ্চির ধারে কাছে চলে যাবে হাইট। আপনারা দেখে বুঝতে পারছেন পাশের গরুগুলো এর কাছে কিছুই না। নেপালি, ক্রস নেপালি ধরা যায়। ওজনের কথা বললে মিনিমাম 7 মণ প্লাস হয়ে যাবে। 7, 7.5 মণ ওজন ধরতে হবে। আপনারা দেখতে পাচ্ছিলেন। এই গরুটা 2,70,000 চাওয়া দাম। বেচা কেনা দাম কেমন আসবে? 220 হলে ছুটবে বলছে মানুষে, আপনারা তাও দেননি। বয়স কয় দাঁত ভাই? বয়স?
6 দাঁত।
বেচা কিনা কেমন কি আসবে? এই গরুটা আমার কাছে মনে হচ্ছে 8 মণ ওজন হতে পারে। দামটা খুবই বেশি চাচ্ছে, 3,20,000 দাম চেয়ে ফেললো। 6 দাঁতের গরু। ভাই ফাইনালি বেচা কিনা কেমন হবে?
কত হবে ভাই, কিভাবে বলবো? কত হবে বাজারে, কি খাবে কিভাবে বলবো ভাই?
একবারে ছোট দাম কেমন কি হতে পারে এটা একটু বলে দেন দেখি আমাদের ধারণা।
280।
280, 250 নিচে আসবে? দাঁত এখনো হয়নি। কেমন দাম চাইছেন? 120 চাইছেন। বেচবেন কততে?
এটা কি 90 আসবে? 90, 102 বলছি আপনাকে। ভিউয়ার্স, এটার বডি ওয়েট মোটামুটি, এটা লম্বা চওড়া গরু আছে, এটা 100 কেজি পার হবে, 110 কেজি টান হবে। ভাই কেমন দাম চাওয়া হচ্ছে এটার? কেমন চাচ্ছেন দাম? 15, 1,15,000। আপনারটা কত?
105।
বেচা কিনা কেমন কি?
90 করছে।
90 বলছে, আপনি দেননি? আমার ধারণা তো আরো নিচে, আমি তো 80 বলতাম আপনাকে, ওনাকে 90 বলেছে।